অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন শিবরাম চক্রবর্তীর লেখা পুরস্কার লাভ। জমজমাট সভা, মহকুমার ছোট বড় সবাই জড়ো, ক্ষুদ্র মহৎ সকলেই জমায়েত, ইতর ভদ্রের কেউ বাকি নেই। পিন্টুও এসেছে, বেশ সেজে গুজে, ধোপ দুরস্ত হাফ প্যান্ট হাফ শার্ট, ঝকঝক করছে জুতোর বার্নিশ, চকচকে ব্যাকব্রাশ মাথার চুল, জলজল করছে বুকের ওপর টাটকা পাওয়া সোনালি মেডেলটা, রূপলি গোলকের উপর সোনালি পাত মোড়া মিনার কাজ করা, তার বীরত্বের পুরস্কার। মহকুমা শহরের স্কুল প্রাঙ্গণে সভা, রীতিমতো বিরাট সভাই বলতে হয়। তিনটা স্কুলের যত ছেলে মেয়ে ভিড় করেছে, এসেছে তাদের গার্জেনরা, অনাহুত রবাহুত জমেছে আরও কত। কলকাতার দৈনিক পত্রগুলির নিজস্ব সংবাদদাতারাও রয়েছেন, খবর পাঠাবেন নিজেদের কাগজে। পিন্টু যে স্কুলের ছাত্র, তার হেডমাস্টার মশাই হয়েছেন সভাপতি। পিন্টুর গর্বে তার দেড় হাত ছাতি দশ হাত হয়ে উঠেছে। মহকুমার হাকিম সভার প্রধান অতিথি। আর চারিধার ঘিরে খালি দর্শক আর দর্শক। প্রধান দ্রষ্টব্য হচ্ছে পিন্টু। সবাই দেখছে পিন্টুকে, পিন্টু কিন্তু কোনো দিকে তাকাচ্ছে না। মেডেল পেয়েও সে মোটে খুশি নয়। তাকে নিয়ে এই যে হই হল্লা, এত শোরগোল, এতে যেন তার সাড়া নেই। সে যেন এ উৎসবের কেউ নয়। এইসব আদিক্ষেতার বাইরে, নির্লিপ্ত, নিস্পৃহ, নির্বিকার, ভার ভার মুখ তার। এমন দিনক্ষণে তাকে বেশ হাসি খুশিই দেখবে আশা করেছিল সবাই। ফুটন্ত ফুলের মতোই প্রফুল্ল দেখাবে। অবশ্যই ফুল যেমন ফোটে, তেমনি আবার আলপিনও ফোটে। কেউ যেন আলগোছে তাকে পিন ফোটাচ্ছে, এমনি তর পিন্টুর মুখখানা। সভার যিনি ঘোষক, তিনি মাইক খাড়া করলেন তার সামনে।
এইবার আমরা আশা করি শ্রীমান পিন্টু নিজ মুখে তার নিজের ভাষায় সেই অসম সাহসিকতার কাহিনী আমাদের শোনাবে।
সবাই চুপ, সমস্ত সভা নিস্তব্ধ। একটা পেন্সিল পড়লেও শোনা যায়। যে রোমাঞ্চকর সুসাহস কেবল বইয়ের পাতাতেই পড়া, তা এবার কানের পাতে পরিবেশিত হবে। উদ্গ্রীব সকলে।
কিন্তু পিন্টুর শ্রীমুখ থেকে একটা কথাও শোনা গেল না। মাইকওয়ালা এবার নিজেই শুরু করল গাইতে।
ক্লাস এইটের ছেলে এই পিন্টু, এই যে আপনাদের সামনে দাঁড়িয়ে, কতই বা বড় হবে আর, বছর বারো কি তেরো বড় জোড় বয়স। স্কুলের কাছের ছোট্ট মনোহারি দোকানে সেদিন যখন আগুন লাগল, সবাইকে ঠেলে একাই এগিয়ে গেল সেদিকে। থামল না বাধায়, মানল না কারো মানা। জ্বলন্ত চালাঘরের মধ্যে ছুটে গিয়ে সে ধুল। দোকানদারকে টেনে নিয়ে এলো একলাই, এক হাতে অবলীলায়। ধোঁয়ার আগুনের ভেতর থেকে তার অচেতন দেহখানাকে একাই সেবার করে আনল, বাঁচালো তাকে নিশ্চিত মৃত্যুর কবল থেকে।
সভা শুদ্ধ হাততালি দিয়ে উঠল, সাধুবাদ পড়ল চারধারে। কিন্তু পিন্টুর কোনো ভাবান্তর দেখা গেল না।
এইটুকু ছেলের মধ্যে এমন বীরত্ব যেমন অভাবিত, তেমনই অভাবনীয়, এক কথায় অভূতপূর্ব। সমবেত ভদ্রমণ্ডলী এবং ছাত্রবৃন্দ, শ্রীমান পিন্টুর মুখেই এখন শুনব আমরা সেদিনকার কাহিনী। এখনই শুনতে পাব। পিন্টু, তোমার সেই অগ্নি অভিযানের কাহিনী, সেই জ্বলন্ত অভিজ্ঞতার কথা আমাদের কাছে তুমি বর্ণনা করো। দু চার কথায় বলো আমাদের।
ও আর এমন কি, ও কিছু না, পিন্টু একটু ইতস্তত করে বলে।
কিছু নয়, তুমি বলো কি হে পিন্টু? দেখুন আপনারা, এইটুকু ছেলের মধ্যে কতখানি বিনয়, কীরকম সারল্য। তাকিয়ে দেখুন, এত বড় কাজ করেও, এমন বীরোচিত বাহাদুরির পরেও এটাকে সে কিছু না বলে উড়িয়ে দিতে চাইছে। ভেবে দেখুন একবার, কতখানি বীরত্বের পরাকাষ্ঠা হলে এমনটা হতে পারে।
বীরত্বের পরাকাষ্ঠা বলতে যে পরাক্রমের একটু ইদিক উদিক হলে, ইতর বিশেষ ঘটলে পরাকাষ্ঠার বদলে পোড়া কাঠ হয়ে বেরোতে হতো, সেই ব্যাপারটাকে সকলেই ভেবে দেখে এবং যতই দেখে ততই আরও ভাবিত হয়। এ আর এমন শক্ত কি, জলের মতোই তো সোজা, পিন্টু জানায়। এসব কাজ একদম কিচ্ছু না, আগুনের মধ্যে ঢোকা জলের মতোই সহজ। বলে কি এ পিন্টু? জলের পক্ষে সোজা হতে পারে, দমকলের পক্ষেও হয়তো, কিন্তু জল জ্যান্ত মানুষের বেলায় কথাটা খাটে কি? মাইকওয়ালা অতি কষ্টে নিজের বিস্ময় দমন করেন।
হতে পারে তোমার কাছে এ কাজ তেমন কিছু নয়, তুমি বড় হয়ে আরও অনেক বড় কাজ করবে, আরও ঢের বেশি বীরত্ব দেখাবে আমরা আশা করি। কিন্তু তাই বলে তোমার এই কাজটিও তেমন ফেলনা নয়। তোমার এই আদর্শ, আত্মত্যাগের এই উজ্জ্বল উদাহরণ আমাদের ছাত্র বন্ধুদের সামনে দৃষ্টান্তস্বরূপ হয়ে থাক। এখন সেই অগ্নিগর্ভে প্রবেশ করবার আগে সেদিনকার তোমার মনের ভাব তখন কেমন হয়েছিল সেই কথা তুমি বলো আমাদের।
মাইকটাকে তিনি ওর মুখের কাছে এগিয়ে দেন।
পিন্টু ঢোক গেলে, জিভ দিয়ে ঠোঁটটা চাটে একবার, কি বলবে ভেবে পায় না।
যেমন ধরো, দোকানদারটাকে বাঁচাবার ইচ্ছে তোমার হলো, কিন্তু কেন এমন ইচ্ছে তোমার হঠাৎ জাগল?
শুরু করবার ধর্তায় হিসেবে কথাটা পিন্টুকে তিনি ধরিয়ে দিতে চান, উস্কে দিতে চান, কিন্তু পিন্টু উস্কায় না। অনেক উসখুস করে অবশেষে সে বলে, ওর দোকানে অনেক অনেক চকোলেট, বিস্তর খেয়েছি আমি, বেশ খেতে, বলে নিজের ঠোঁট দুটো ভালো করে আরেকবার সে চেটে নেয়।
বেশ তো, চকোলেট খেয়েছ, তার দামও দিয়েছ তেমনি, ধারে খাওনি নিশ্চয়ই যে চকোলেটওয়ালা সেই ঋণ শোধ করবার মানসেই তুমি প্রাণ বিসর্জন দিতে গেছিলে। তাকে বাঁচিয়ে তুমি তার যে উপকার করেছ, সারা জীবন ধরে সহস্র চকোলেট ধারে খেলেও অমনি অমনি চাখলেও তার দাম ওঠে না। কি বলেন মশাই, ঠিক বলিনি?
উদ্ধৃত দোকানদার অদূরেই বসেছিল, ঘাড় নেড়ে তার সায় দিয়ে বলল, পিন্টু সর্বদা নগদ দাম দেয় আমায়, ওর কাছে আমি এক পয়সাও পাইনি। এ কথাও সে জানালো তার উপর।
কিন্তু পিন্টু,
মাইকওয়ালা উদ্ধারককে সম্বোধন করে এবার।
গোটা দোকান যখন দাউ দাউ করে জ্বলছে তখন নিশ্চয় তুমি চকোলেট কিনতে যাওনি, চকোলেট দাও বলে তার মধ্যে ঢোকনি, দোকানদারকে বাঁচাবার জন্যই গেছিলে নিশ্চয়। সেই আগুনের মধ্যে পা বাড়াতে কি তোমার একটুও ভয় করল না তখন?
ভয়? কিসের ভয়? ভয়ের কি আছে? পাল্টা প্রশ্ন করল তাকে পিন্টু। আমি জানতুম আগুনের আঁচটুকুও আমার গায়ে লাগবে না।
জানতে? কি করে জানলে?
কি করে জানলুম? কেন, আপনি কি কোনো অ্যাডভেঞ্চারের বই পড়েননি? ভদ্রলোকের অজ্ঞতা দেখে পিন্টুকে অবাক হতে হয়।
অ্যাডভেঞ্চারের বই?
মাইকওয়ালা দুই চোখে দ্বিগুণ বিস্ময়ের চিহ্ন দেখা যায়। বইয়েই তো পড়েননি? মোহন আগুনের মধ্যে ঢুকে হাসতে হাসতে বেরিয়ে এলো, অগ্নিশিখারা লগলগ করতে লাগলো চারপাশে, কিন্তু কিচ্ছুটি করতে পারল না তার। অনর্থক দাউ দাউ করতে থাকলো, বাজে বাজেই, কোনো কাজে এলো না, তার কেশ স্পর্শও করতে পারল না। বইয়ের শিক্ষা থেকে লেলিহান শিখাদের পিন্টু সভাস্থলে সবার সামনে টেনে আনে।
ও বই,
ভদ্রলোক ঢোক গেলেন।
সেই সব বইয়ের কথা। হ্যাঁ, বই ওরকম লেখা থাকে বটে। তা যখন তুমি ঢুকলে, নিজের প্রাণ হাতে করেই ঢুকলে, তখন কি তোমার একবারও মনে হয়নি যে মাথার উপরের জ্বলন্ত চালটা যে কোনো মুহূর্তে তোমার ঘাড়ের উপর ভেঙে পড়তে পারে?
সেজন্য তো আমি তৈরিই ছিলাম। পিন্টু অকাতর অকপট। আমি জানতাম সেটা ভেঙে পড়বে, ঠিক সময়েই পড়বে, কিন্তু আমি বেরিয়ে না আসা পর্যন্ত পড়বে না, আমি বেরোবার আগে নয়।
কি করে জানলে তুমি সেটা?
বইয়ের থেকেই জানি, জ্বলন্ত চাল যতই জ্বলুক, যতই দাউ দাউ করুক না কেন, কখনো ওরকম বেচাল করে না, করতে পারে না। উদ্ধারকারীর ঘাড়ের ওপর ভেঙে পড়ে না কখনো, ভুল করেও নয়। সবাই জানে কথা, আর আপনি জানেন না?
যাকে চালের কথা থাক।
বোধ চালটাকে তিনি পাল্টান, সে কথা চাপা দেন।
আচ্ছা, তারপর তোমার আশেপাশে বাঁশগুলো সব ফাটতে লাগলো ফটফট করে, তাই নাকি?
ফাটবেই, জানা কথা। ওতে আমি একটুও ভড়কাইনি। কেন ঘাবড়াবো বলুন না? ওদের ছটফটানিতে কি যায় আসে আমার? তোরাই কি আর ওদের ফটফটানিকে? আমি আমার কাজ করব।
আশ্চর্য, সত্যি আশ্চর্য।
মাইকওয়ালার মুখে কথা জোগায় না।
আমার দৃঢ় বিশ্বাস, বড় হয়ে তুমি আরও ঢের বীরত্বের কাজ করবে। বেড়ে উঠে আমাদের জাতীয় বাহিনীর বীর সৈনিক হবে তুমি, কিংবা সেনাপতিই নাকি কে জানে। লড়াইয়ে গিয়ে কামানের মুখে এগিয়ে ছিনিয়ে নেবে শত্রুর ঘাঁটি। যুদ্ধক্ষেত্রের গোলা বর্ষণকে অগ্রাহ্য করে তোমার আহত বন্ধুদের কুড়িয়ে নিয়ে আসবে মৃত্যুর মুখ থেকে।
এমনি আরও অনেক কিছুই তিনি বলতে যাচ্ছিলেন, কিন্তু পিন্টু তার কথায় কান দেয় না। মাঝখানে বাধা দিয়ে তার পুঞ্জিত তুলনা এক ফুৎকারে উড়িয়ে দেয়। সে আর এমন কি শক্ত মশাই, গোলাগুলি কি গায়ে লাগে নাকি কারো? কখনো না। ওরা তো সব কানের এপাশ ওপাশ দিয়ে বেরিয়ে যায়, খালি হিস হিস করে যায়, জানেন না? অবাক না হয়ে পারে না পিন্টু। সে কি আশ্চর্য, আপনি কি একটাও কোনো অ্যাডভেঞ্চারের বই পড়েননি? গুলি তো হজমি গুলি, গুড়ুম গুড়ুম করাই তার কাজ। যেমন গর্জন তেমনি বর্ষণ হলেও ওরকম গোলাগুলি সে গুলে খেয়েছে কত যে।
হিস হিস করে বলো কি?
ভদ্রলোকে যেন সব গুলিয়ে যায়। প্রচণ্ড গোলাগুলিদের এক কথায় গিলে ফেলা একটু কষ্টকর হলেও কোনো রকমে তিনি হজম করেন। অগ্নিকাণ্ডের কথায় ফিরে আসেন ফের।
সে কথা যাক, এখন সেদিনের কথাই হোক, যখন তুমি দোকানদারকে বাঁচাবার জন্য এগুলে।
আমি দোকানদারকে বাঁচাতে যাইনি মোটেই, আমি তার চকোলেটদের বাঁচাতে গেছিলুম। পিন্টু কবুল করে সাফ।
হ্যাঁ, চকোলেটদের? কি বললে?
হ্যাঁ, ভাবলাম অতগুলো চকোলেট অমনি অমনি পুড়ে খাক হয়ে যাবে, মারা যাবে বেঘোরে, তাই এই ফাঁকে যদি চারটে তাদের সরিয়ে ফেলা যায় মন্দ কি, চেষ্টা করে দেখাই যাক না।
বটে?
বটে বটে। তারপর চকোলেটদের বাঁচাতে গিয়ে?
দোকানে ঢুকে চকোলেটদের দেখতে পেলাম না, একটাকেও না। দেখলাম তার বদলে মূর্তিমানেই দোকানদারকে। একটা বাক্স আঁকড়ে বেহুশ হয়ে পড়ে আছেন ভদ্রলোক।
তখন তুমি চকোলেটের কথা ভুলে গিয়ে তাকেই বাঁচাতে গেলে?
মোটেই না, বাক্সটা তার হাত থেকে ছাড়াতে গেলাম আগে। আমার মনে পড়ল, আগুন লাগলে তো মানুষ তার সবচেয়ে প্রিয় জিনিসটাকেই আঁকড়ে ধরে, তাকেই সবার আগে বাঁচাতে চায়। বইয়েই পড়েছিলাম। চকোলেটের চেয়ে প্রিয় জিনিস মানুষের আর কি আছে? এটা নিশ্চয়ই সেই চকোলেটের বাক্সই হবে, এই ভেবেই আমি। কিন্তু এমনি সে সাপটা ধরেছিল বাক্সটা যে কিছুতেই তার হাত থেকে ছাড়ানো যাচ্ছিল না। কোনো রকমেই সেটাকে বেহাত করতে পারলুম না। দু চার ঘা লাগালুম বেশ জোরে জোরেই, কিন্তু লোকটার হুঁশ থাকলে তো। মার খেয়ে মানুষ অজ্ঞান হয়, আর ও কিনা অজ্ঞান হয়ে মার খেল, চোরের মার খেল পড়ে পড়ে। তবু সে তার বাক্স ছাড়ল না কিছুতে। তখন বাধ্য হয়েই
বাধ্য হয়ে কি করলে তুমি?
বাক্স সমেত টেনে আনলাম ওকে। আনতে হলো বাধ্য হয়েই, করব কি? কান ধরে হিড়হিড় করে টেনে আনলাম বাইরে।
কান ধরে? কান ধরে কেন?
মাইকওয়ালা নিজের কানকে বিশ্বাস করতে পারেন না।
কেন, লোকটার কি হাত পা কিছু ছিল না?
সবার সবাই উৎকর্ণ হয়। অদূরে বসা দোকানদারটিও নিজের কান খাড়া করে। সবার টান করা কানের দিকে পিন্টু নিজের উত্তরবান ত্যাগ করে। ছিল, থাকবে না কেন, আমার হাতের কাছাকাছি ছিল। কিন্তু এমন রাগ হলো আমার যে তার কান না মলে পারলাম না। আর কান মলতে গিয়ে, তবে হ্যাঁ, ওর কান ধরে না টেনে গোঁফ ধরেও আনা যেত বই কি, সেইটাই হতো ঠিক। গোঁফ ধরে টান মারাই উচিত হতো, উপযুক্ত শাস্তি হতো লোকটার। কিন্তু অমন তাড়াহুড়োর মাথায় কি মাথা ঠিক থাকে? কোনটা ভালো কোনটা মন্দ আমি কি ভাবতে পেরেছি তখন? অতদিক খেয়ালই করিনি। সত্যি বলতে ওর গোঁফের কথা একদম আমার মনেই ছিল না। পিন্টুর এখন আফসোস হয়, মনে থাকলে কি কেউ কারো কান নিয়ে টানাটানি করে?
তারপর লোকটাকে বাইরে আনার পর?
কোথায় চকোলেট? পিন্টু গোমরা মুখে আরও বেশি গাঢ় গুমোট দেখা যায়। বাক্সের মধ্যে খালি টাকা আর পয়সা, নোটের তাড়া কেবল, চকোলেটের ছিটে ফোঁটাও নেই।
বীরত্বের চূড়া থেকে বিরক্তির চরমে ওঠে পিন্টু। ঢের হয়েছে, ঢের শেষ হয়েছে, আর নয়। এতক্ষণ ধরে এমন ধারা আদিক্ষেতা বরদাস্ত করা যায় না। বিকৃত মুখে বুকের মেডেলটাকে খুলে নিয়ে অবহেলায় সে হাফ প্যান্টের পকেটে গুঁজে নেয়। তারপর বিড়ম্বিত মুখ তুলে বলে, এমন জানলে কি আমি এক পাও এগুতাম? মাইক দূরে সরিয়ে পিন্টু তখন একেবারে অমায়িক। ধারে একটা লজেঞ্চুসও দেয় না, কে বাঁচাতে যায় ওই হতভাগাকে? তারপরেও পিন্টুর অনুযোগের থাকে, বইয়ের সব কথাই কিছু ঠিক নয়। আগুন লাগলে মানুষ যে তার প্রাণের জিনিসটাকেই আঁকড়ে ধরবে তারও কোনো মানে নেই।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।